Assalamu-alaikum everyone, welcome back to my channel Tamanna's Recipe Corner. আজ আমি তৈরি করে দেখাবো পারফেক্ট হাঁসের মাংস ভুনার রেসিপি। হাঁসের মাংস নিয়ে সবারই কমপ্লেন থাকে যে এটা রান্নার পর গন্ধ লাগে। তবে কিছু সিম্পল টিপস ফলো করলে আপনারা চাইলে এরকম পারফেক্ট হাঁসের মাংস ভুনা করতে পারবেন। আর হাঁসের মাংসে কোনো রকম গন্ধ থাকবে না এবং এরকম পারফেক্ট একটা কালার আসবে। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আর এরকম পারফেক্ট হাঁসের মাংস আপনারা যে কেউ চাইলে রান্না করতে পারবেন। আজকের রান্নাটা করার জন্য আমি এখানে বড় সাইজের একটা চীন হাঁস নিয়েছি। আর হাঁসের মাংসটাকে স্কিন সহ আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি। মাংস রান্নার জন্য প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তেল। আর এই তেলের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ সরিষা প্লাস হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। হাঁসের মাংস রান্নার ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন সরিষার তেলটা অবশ্যই দিতে। তেলটা গরম হয়ে গেলে এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচ, হাফ চা চামচ লবঙ্গ, 3 টুকরো দারচিনি, 2টা তেজপাতা এবং 6-7টা সাদা এলাচ। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে এখন আমি হালকা লাল করে ভেজে নিব। এখানে যেহেতু সরিষার তেল ব্যবহার করা হয়েছে তাই কিন্তু ফেনা হবে। আপনারা পেঁয়াজটাকে তুলে দেখবেন যাতে পুড়ে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া। মাংসে কালার আনার মূল ট্রিক্স কিন্তু এটা। প্রথমে তেলের উপর যদি এভাবে একটু হলুদ এবং মরিচের গুঁড়া দেওয়া হয় সে মাংসের কালার কিন্তু আর নষ্ট হয় না। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বাটা মরিচ। আপনারা চাইলে কিন্তু এখানে বাটা মরিচের পরিবর্তে গুঁড়া মরিচও ব্যবহার করতে পারেন, তবে বাটা মরিচ দিলে মাংসের টেস্ট এবং কালার দুটোই কিন্তু অনেক ভালো আসবে। মশলাটাকে এখন নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে আমি 2-3 মিনিটের মতো তেলে ভেজে নিয়েছি। এখন হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মাংসের মশলাটা যত ভালোভাবে কষানো হবে মাংসের টেস্টটা কিন্তু তত ভালো আসবে। 2-3 মিনিট কষানোর পর দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন আমি এর মধ্যে সেই ধুয়ে পানি ঝরিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর মাংসগুলোকেও কিন্তু মশলার সাথে বেশ সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মাংসের টেস্টটা ভালো আসবে। যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে চেষ্টা করবেন প্রপারলি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে, তাহলেই দেখবেন মাংসের টেস্টটা এমনিতেই ভালো আসবে। মাংসটাকে আমি মশলার সাথে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল করার পর দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। আমি এ পর্যায়ে কোনো রকম পানি ব্যবহার করব না। এই মাংস থেকে যে পানিটা ছেড়ে দিয়েছে এটা দিয়ে আমি ঢাকনা দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব।
আমি 10 মিনিট ঢাকনা দিয়ে রান্না করেছি আর দেখতে পাচ্ছেন ঢাকনা দেওয়ার পর কিন্তু আরও অনেক বেশি পানি ছেড়ে দিয়েছে। এখন আর আমি ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই এই মাংসের যে পানিটা এটা ভালোভাবে শুকিয়ে মাংসটাকে কষিয়ে নিব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে। আরও প্রায় 10 মিনিট জাল করার পর দেখতে পাচ্ছেন মাংস থেকে যে পানিটা ছেড়ে দিয়েছিল সেটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি মাংস সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে গরম পানি অ্যাড করব। আর যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন গরম পানি দিতে, এতে করে কিন্তু মাংসের টেস্টটা ভালো থাকে। হাঁসের মাংস রান্নার ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন মাংসটাকে যতটা সম্ভব ভালোভাবে কষিয়ে নিতে, তাহলে কিন্তু মাংসের যে গন্ধটা এটা চলে যাবে। এখন চুলার জালটাকে মিডিয়াম করে দিয়ে আমি ঢাকনা দিয়ে মাংসটাকে রান্না করব 30 থেকে 35 মিনিটের মতো। আমি প্রায় 35 মিনিট মিডিয়াম লো আঁচে মাংসগুলোকে রান্না করেছি আর এরই মাঝে কিন্তু মাংসগুলো প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে, তবে আপনাদের সময়টা কম বা বেশি লাগতে পারে। এখন আমি এর মধ্যে 7-8টার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া। শেষ পর্যায়ে কাঁচামরিচ এবং গরম মশলার গুঁড়ো দিলে কিন্তু সেই মাংসের টেস্টটা অনেক বেশি ভালো আসে। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করব আরও 5 থেকে 6 মিনিটের মতো। আরও 5 মিনিট আমি রান্না করার পর দেখতে পাচ্ছেন মাংসের উপরে কিন্তু তেল ভেসে উঠেছে আর কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এসেছে। এ পর্যায়ে আমি মাংসটাকে চুলা থেকে নামিয়ে নিব, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলটা বাড়িয়ে বা কমিয়ে রাখতে পারেন। চুলাটা বন্ধ করার পর দেখতে পাচ্ছেন আমার মাংসটার কালারটা কতটা সুন্দর এসেছে। অনেকেরই কমপ্লেন থাকে যে মাংসের কালারটা ভালো আসে না, তারা আজকের এই টিপসটা যদি ফলো করেন তাহলে দেখবেন অবশ্যই মাংসের কালারটা এরকম আসবে। তেলের উপরে প্রথমে মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিবেন, তাহলে দেখবেন সেই মাংসের কালার এরকম লাল টুকটুকে আসবে। আর এভাবে একবার হলেও বাসায় হাঁসের মাংস রান্না করে দেখতে পারেন, দেখবেন মাংসে কোনো রকম গন্ধ থাকবে না। আর মাংসটা দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। এভাবে যদি আপনারা বাসায় হাঁসের মাংস রান্না করেন, রুটি, পরোটা, সাদা ভাত কিংবা পোলাও যে কোনো কিছুর সাথে দেখবেন সবাই অনেক বেশি মজা করে খেয়ে নিবে। আমার ভিডিও কেমন লেগেছে তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।